দাদা একটা সিগারেট দিন তো।
একটা সিগারেট দশ লাখ, কয়টা দেবো বলেন?
কি এত দাম? আপনি সিগারেট বিক্রি করছেন না সোনা বিক্রি করছেন?
আরে দাদা, টাকা দিলে তো তাও এখন সোনা পাবেন, কিন্তু সিগারেট পাওয়া খুবই মুশকিল।
একটা সিগারেট দিন না দাদা, এতে ঘটি বাটি বিক্রি করে এই কটা টাকাই পাইছি, এটা নিন আর আমাকে একটা সিগারেট দিন দাদা, প্লিজ দাদা একটা সিগারেট দিন না দাদা প্লিজ।
শালা যারা চার চাকা নিয়ে ঘোরে তারাই সিগারেট কিনতে পারতিছে না, আর তুই তো আসছিস চটি পরে। তোকে দেখে আমার আগেই সন্দেহ হয়েছিল যে তোর সিগারেট কেনার অকাত নাই। ভাগ ভাগ।
কি রে, এটা ফুচকুটু না? কি রে ফুচকুটু, কি হয়েছে রে? গালে হাত দিয়ে হয়ে বসে আছিস, দেখে মনে হচ্ছে তোকে দু বেটির বিয়া দেওয়া হয়েছে আর দু বেটির বিয়া দেওয়া বাকি আছে।
আর বলিস না রে বন্ধু, আমার উঠছে সিগারেটের খাড়। ঘটি বাটি বিক্রি করে গেলাম দোকানে সিগারেট কিনতে, দোকানদারও পাছায় লাথি মারে তাড়াই দিল। কি যে করি কিছুই বুঝতে পারতেছি না।
কি তুই সামান্য একটা সিগারেট খাবি? তো আগে বলবি না? দাঁড়া, এই না সিগারেট।
সিগারেট? এই ক্রাইসিসে তুই সিগারেট কোথায় পালি বন্ধু?
এমনি না, কায়দা আছে বন্ধু, কম দামে সিগারেট পাতে গেলে না ঘাটি জানতে লাগে, দোকানে তো বেশি নিবে।
হ্যাঁ, আমাকে নিয়ে চল না ওই ঘাটিতে, আমাকে নিয়ে চল না বন্ধু, চল না চল না, আমাকে নিয়ে চল না ওই ঘাটিতে, নিয়ে চল না, আমাকে নিয়ে চল না।
সে তোকে নিয়ে যেতে পারি, কিন্তু ওই ঘাটির কথা কাউকে বলা যাবে না।
না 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 না, কাউকে বলবো না, তুই আমাকে নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল। আরে বন্ধু আর কত দূর রে?
আরে চলে আসছি, দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ব্যাগটা ধর, ব্যাগটা ধর।
ওই দাঁড়া ওখানে। ওই
দাদা গোল্ড ফ্লেক হবে?
টাকা দিলে বাঘের দুধ অব্দি পাওয়া যাবে, সিগারেট তো মামুলি জিনিস।
এই এই যে দাদা, এই এক ব্যাগ টাকাতে যে কটা সিগারেট হয় সে কটা সিগারেট দিই।
আন্ধেরি গলি, খতরা মহল, শ্মশানের কাছে যে চায়ের দোকানটা আছে ওই দোকানে চলে যাবি আর পাসওয়ার্ড বলবি, তাহলে মাল দিয়ে দিবে। তোর পাসওয়ার্ড হচ্ছে।
দাদা, ও দাদা, আরে এখানে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
কি হয়েছে বলেন?
বেলিচি নাগিন নিগালি।
মুন্ডা বা ডোরায়া লাগলা।
হই হই।
এই নিন আপনার মাল।
ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ, এই দেখ বন্ধু, কত কম টাকায় সিগারেট কিনে দিলাম, দেখলি তো?
আচ্ছা।
সত্যি বন্ধু, তোর কোনো জবাব নাই। কম দামে তো সিগারেট কিনে নিয়ে আসলাম, কিন্তু এই কটা সিগারেট কয়দিন যাবে? ওদিকে আবার ঘাটির রাস্তাটাও দেখলাম না। এই কটা সিগারেট শেষ হয়ে গেলে তখন আমি কি করব? আইডিয়া।